নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলি সম্পর্কে একটু জেনে নেব। তাহলে চলো বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলি আমরা পড়তে শুরু করি।
অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্য, র, ল, তালব্য শ, পেট কাটা মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্টিয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
তাহলে আজকে আমরা বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলি সম্পর্কে জানলাম। এরকম আরও ভিডিও পরবর্তীকালে দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।